ঈদের ছুটি শেষে কর্মস্থলে ফিরতে শুরু করেছেন রংপুরের হাজারো মানুষ। সকাল থেকে নগরীর বিভিন্ন বাস স্ট্যান্ড ও ঢাকা রংপুর মহাসড়কের মডার্ন মোড়ে দেখা গেছে ঈদ ফেরত যাত্রীদের উপচে পড়া ভিড়। তবে স্বস্তির বিষয়, সড়ক মহাসড়কগুলোতে নেই তেমন যানজট। যৌথ বাহিনীর নজরদারির কারণে তুলনামূলকভাবে নিরাপদ ও স্বাচ্ছন্দ্যে ফিরতে পারছেন যাত্রীরা। তবে ভিন্ন চিত্র টিকিট নিয়ে। যাত্রীদের অভিযোগ, পরিবহনগুলো স্বাভাবিক ভাড়ার চেয়ে দ্বিগুণ কিংবা তার চেয়েও বেশি ভাড়া আদায় করছে। ফলে কর্মস্থলে ফিরতে গিয়ে আর্থিকভাবে চাপে পড়তে হচ্ছে অনেককে। টিকিট পেতেও লাইন ধরে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে বলে জানিয়েছেন কেউ কেউ। ভুক্তভোগী যাত্রী জানান,
যাবো আমরা রাজশাহী পুঠিয়া। ভাড়া তো এখনও বুঝতে পারিনি যে কয় টাকা নিবি না নিবি বুঝতে পারিনি। এখন বারোশো নিবি না চোদ্দোশো নিবি না ষোলোশো নিবি, ঠিক আমরা তো এখনও ঠিক পাইনি। আমরা নতুন মানুষ এখানে এসে বসে আছি। আমরা যাবো রাজশাহী পুঠিয়া নামে তাহিরপুর রাস্তায় যাবো। ভাড়া লওয়ার বেশি কারণে বা যাত্রী যাইতে পারতেছে না ভাড়ার কারণে, টাকা পয়সা শর্ট, মানুষ আসে আবার ফিরে যাওয়া আলাদা একটা সম্পর্ক আছে। এই সম্পর্ক বিষয়ের সাথে যাইতে পারতেছে না টাকা পয়সা নিয়ে, ভাড়া অত্যন্ত বেশি। ভাড়া বেশি হলেও যাওয়া লাগবে, কম হলেও যাওয়া লাগবে। আপনারা গাড়ির যেটা বলতেছে ওইটা মানা লাগবে, ওইটা কম নিচ্ছে না, আমরা বললে তো কম নিচ্ছে না, সরকার থেকে বেশি ভাড়া নিচ্ছে। ওই উপলক্ষে হয়তো ভাড়া বেশি ধরতেছে, এই কারণে যাত্রীরা যাইতে পারতেছে না, যাত্রীরা আটকে যাচ্ছে। আজলে আজ আজকে ধরেন যেগুলো লোক যাচ্ছে, আসে অনেকে ঘুরে যাচ্ছে, গাড়ি না পায় ঘুরে চলে যাচ্ছে, যাত্রী যাইতে পারতেছে না ভাড়ার কারণে। যা আবার মনে করছে আমি দুই দিন পর আবার ফিরে যাবো। ক্ষতি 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 তো হচ্ছে, ক্ষতি তো অবশ্যই ক্ষতি হচ্ছে।
আমরা ঢাকা গাবতলী যাব। জাস্ট এখানে আসি, যা দেখতেছি আমরা, যা দেখার মনে পরিচিতিতে বোঝা যাচ্ছে যে আমাদেরকে আর কি ঢাকা যাওয়া তো সম্ভব না, কেননা মানসিক টেনশনেও আছি এবং আমরা ঈদে আসি, যা যে সফলতা অর্জন করার পর আবার ফেরার চেষ্টা ভাবনা করতেছি। তো এখানে জানিং পথে যা দেখতেছি যে গাড়ি ঘোড়ার যে সংকট এবং এরা দ্বিগুণ ভাড়া বাড়াইছে, যা ভাড়ার কারণে আমরা অনেক ঢাকা যাওয়ার যাত্রীগুলো যেটা ক্ষতিগ্রস্ততে পড়ে আছি যা বলার মতো না। এখন আমরা যে একটা ক্ষতিগ্রস্ততে আছি, আমরা এখন মডার্ন মডার্নে উপস্থিত আছি ঢাকা যাওয়ার জন্য উদ্দেশ্য। এখন বলতে পারি না এখন কখন কখন কোন সময় টিকিটটা পাবো, এবং এমন টিকিটের যে আহারটা মনে করেন যে জায়গায় যাব আমরা এক হাজার, সেই জায়গায় পনেরোশো সতেরোশো এমনি চাচ্ছে। এখন এটা পরিস্থিতি শিকার আমরা তো ক্ষতিগ্রস্ত এবং জাস্ট আমরা যাইতেও অনেকে পারবো কি পারবো না যা বলার মতন না। আমরা চাই এখানে সফলতা এবং সামাজিক সংযতাই জার্নিং পথে যেন আমরা সবাই যাইতে পারি এবং ভাড়াটার জন্য লিগ্যাল মূল্য হয় এবং সংযত মূল্যে থাকে, এতটুকুই।
কারণ টিকিটের অবস্থা খুবই বাজে। আমরা ঢাকাতে যাব, মানে গাড়ির কোনো মানে আকাঙ্ক্ষা দেখতেছি না, মানে খুবই মানে ভিড় এবং মানে যাত্রীর সংখ্যা অনেক বেশি কিন্তু গাড়ির সংখ্যা অনেক কম। এই অবস্থার মধ্যে আছি আমরা। টিকিট তো মানে ডাবল দাম, মানে যে যে আটশো টাকা ভাড়া এখন মনে হয় পনেরোশো টাকা নিচ্ছে ওরা, তারপরেও টিকিট পাওয়া যাচ্ছে না।
আমি এখন ঢাকায় যাব।
ঠিকানা পরিবহন ড্রাইভার যদি থাকে
এখানে এসে বুঝতে পারছি যে ভাড়া একটু আমাদের কাছে বেশি যাচ্ছে, হাজার বারোশো টাকা যাচ্ছে।
ঠিকানা
এগুলা যে তোমার গাড়িগুলো এখানে দাঁড়িয়ে আছে এরা সবাই যাচ্ছে হাজার টাকার উপরে, এগারোশো বারোশো এইভাবে চাইতেছে ভাড়া।
রাস্তা থেকে সরে যান, রাস্তা থেকে সরে যান।
যে আমাদের কাছে ভাড়াটা একটু বেশি চাইতেছে, এক হাজার টাকা করে চাইতেছে, এক হাজার এগারোশো বারোশো টাকা চাইতেছে, কিন্তু আমাদের সাধ্যের বাহিরে এটা। বা এমনিতে আমরা মনে করি নর্মাল সময়ে যাই হলো পাঁচশো সাড়ে পাঁচশো দিয়ে এখান থেকে যাই, কিন্তু এই সময় ঈদের সিজনেও কিন্তু আমাদের কাছে যা ভাড়া তার থেকে ডাবল নিতেছে।
মমিতা গাড়ি টেনে চলে যান, গাড়ি টেনে চলে যান,
যদি যদি ভাড়াটা যদি আমাদের যদি সাধ্যের ভিতর যদি থাকতো খুব ভালো হতো।
গাড়ি টান দেন আপনি। তুরাগ পরিবহন সামনে আসেন।
ঢাকা থেকে ঈদের ছুটিতে আসছি, এখানে ঈদের ছুটি শেষ, আমরা আবার ঢাকা চলে যাচ্ছি। এখানে এসে টিকিটের দাম দেখছি অনেক বেশি,
হানিফ পরিবহন রাস্তায় দাঁড়ানো যাবে না, টেনে আসেন গাড়ি।
পনেরোশো করে চাচ্ছে ঢাকা যাওয়া। বিপদে তো পড়ছি টিকিটের দাম বেশির জন্য।
গাড়ির লোকজন বলতেছে যারা টিকিট কাউন্টার, ওরা বলতেছে যে এক হাজার বা এগারোশো টাকা নিতে, কিন্তু আমি তো বারোশো টাকা টিকিট কাটলাম। আসার সময় এরকম এক হাজার, আসার সময় আমি এক হাজার করে আসছি। আচ্ছা, অতিরিক্ত নিলে তো ভোগান্তি, এটা অনেক প্রকার ভোগান্তি না। এরা আমাদের তো এত টাকা পয়সা নেই, এত টাকাতে কীভাবে যাবো? আর একটু কম হলে ভালো হয় না, যেটা লিগেল ভালো ওইটা।
আপনি কি মনে করছেন এটা কি আপনাদেরকে জিম্মি করে নেওয়া হচ্ছে কিনা, এই বিষয়টা কি ক্লিয়ার?
জিম্মি তো এক এক ধরনের জিম্মি না,
যাত্রীর উপর নির্ভর করে নেওয়া হচ্ছে এরা।
বেশি তো গাড়ি তো প্রচুর আছে, তারপর আপনার এত টাকা ভাড়া নেবে কে?
কি মনে করছেন কোথায় গাফিলতি আছে যার ফলে আজকে এই অবস্থা?
গাফিলতি তো অবশ্যই আছে
কোথায়?
সিটের মধ্যে। এটা এদের এখানে যে সমিতি চলছে, বাস সমিতি, হয়তো অবশ্যই ভাড়ায় ভাড়ায় নিতেছে
প্রশাসনের নজরদারি নেই নাকি?
না, প্রশাসনের নজরদারি নেই, থাকলে তো এত ভাড়া নিতে পারতো না।
এক এক করে গাফিলতি হলো প্রশাসনের গাফিলতি। প্রশাসন যদি ঠিক মতন জিনিসটা দেখতো তাহলে এরকম হইতো না, কারণ একটা ভাড়া যদি একটা নির্ধারিত করতো তাহলে যাত্রীরা এত ভোগান্তি করতো না, তাই যার কারণে যাত্রীরা ভোগান্তি। আর এরা গাড়িওয়ালা হইলেও যাত্রী চাহিদা বাড়লে এরা টিকিটের দাম অটোমেটিক বাড়ি যায়, এইটা হলো মেন কারণ। বারোশো, যেদিনকে আইসি ওইদিনকে এক হাজার করে দিয়ে আইসি, এখন বারোশো।
অতিরিক্ত ভাড়া আদায়ের বিষয়টি স্বীকার করেননি পরিবহন শ্রমিকরা। টিকিট বিক্রেতা বলেন,
যাত্রীর চাপ, প্রচুর চাপ আছে মোটামুটি। ভাড়া এক হাজার এগারোশো, স্বাভাবিক সময় না আটশো পঞ্চাশ আটশো নব্বই আছে। ঈদের বাজার না আজকে যাত্রী চাপ, এই জন্য একশো টাকা। আসার সময় খালি আসি, এই জন্য পনেরোশো টাকা কোনো ভাড়া নাই, এগারোশো এক হাজার নয়শো আটশো এরকম ভাড়া সর্বোচ্চ। হ্যাঁ, একশো টাকা বেশি ঈদের বাজার হিসাবে, খালি আসি এই জন্য একশো টাকা বেশি।
সাতশো আটশো টাকা হলে এখন যদি বারোশো টাকা নেন তাহলে তো একশো টাকা না, অনেক বেশি হচ্ছে।
না, এখন তো আপনার রেডি আসলে আটশো নব্বই টাকা, ঠিক আছে, কোম্পানির রেট, আমরা সেখানে একশো টাকা বেশি নিচ্ছি।
এবার চাপ অনেক চাপ, যাত্রীরা শান্তিতে যাইতেছে, কোনো যানজট হয় নাই, রাস্তাঘাট ক্লিয়ার ছিল, গাড়ি সুন্দরভাবে গেছে, সুন্দরভাবে আসতেছে, সবাই মানে আরামে যেতে পারতেছে। অন্য অন্য বারের চাইতে এবার যাত্রীরা অনেক কমে যেতে পারছে। আজকে অন্য অন্য বারের মতো আজকে সিটের ভাড়া তো পনেরোশো টাকা, এখন মানুষের যাচ্ছে এগারোশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকায়।
এ বিষয়ে রংপুর মোটর শ্রমিক ইউনিয়ন পরিষদের যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান বাবু বলেন,
টিকিটের ভাড়া বেশি নেওয়ার এরকম কোনো অভিযোগ নাই। হয়তোবা যে গাড়িগুলো সিঙ্গেল রংপুর থেকে ঢাকা ঢাকা যাচ্ছে সেগুলোতে হয়তো বা হাজার এগারোশো বারোশো টাকাও খুব কম, হাজারেই বেশি। সরকার আটশো সাতশো হাজারের মাঝেই আর কি যাচ্ছে, হাজারের ওপরে কেউ ভাড়া দিচ্ছে না যাত্রীরা, আর আমার শ্রমিকরাও হাজারের ওপরে ভাড়া নিচ্ছে না।
টিআই মোহাম্মদ কেরামত আলী দক্ষিণ রংপুর মেট্রোপলিটন পুলিশ বলেন,
আমাদের পক্ষ থেকে মনিটরিং করা হচ্ছে। আমাদের সাথে সাথে আমাদের এখানে ক্রাইম ডিভিশন আছে, সিটিএসবি ডিভিশন, ডিবি ডিভিশন আছে, সাথে আমাদের র্যাব আছেন, তারাও সার্বক্ষণিক চেষ্টা চালিয়ে যাচ্ছে। কেউ যদি কোনো রকমের আইনের ব্যত্যয় ঘটে তাহলে সার্ব তাদেরকে আইনের আশ্রয় নেওয়া হবে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে। অতিরিক্ত ভাড়ার বিষয়ে এ পর্যন্ত আমাদের কাছে কেউ কোনো অভিযোগ জানায় নাই, তবে কেউ অভিযোগ জানাইলে আমরা সাথে সাথে আইনগত ব্যবস্থা নেব।
যদিও যানজট ও নিরাপত্তার দিক থেকে এবছর ঈদ ফেরত যাত্রীরা স্বস্তিতে থাকলেও অতিরিক্ত ভাড়া ও টিকিট সংকট তাদের ঈদ পরবর্তী যাত্রার একটি বড় ভোগান্তির কারণ হয়ে উঠেছে।